হায় রে সমাজ কি হলো বলো আজ, হায় রে সমাজ কি হলো, হায় রে সমাজ কি হলো বলো আজ, হায় রে সমাজ কি হলো। করুণ ঘটনা কি বলবো বলো, আর জি কলেজে কি ঘটে গেল। করুণ ঘটনা কি বলবো বলো, আর জি কলেজে কি ঘটে গেল। নিষ্পাপ মেয়েটি জীবন যে হারালো, করুণ ঘটনা কি বলবো বলো, আর জি কলেজে কি ঘটে গেল। হায় রে সমাজ কি হলো বলো আজ, হায় রে সমাজ কি হলো, হায় রে সমাজ কি হলো বলো আজ, হায় রে সমাজ কি হলো, হায় রে সমাজ কি হলো। শত কষ্ট সহ্য করে সেই মেয়েটি ওই গেল মরে, শত কষ্ট সহ্য করে সেই মেয়েটি ওই গেল মরে। তরুণী ডাক্তার মৌমিতা নাম তার, নিজেকে বাঁচাতে পারেনি সে, ওগো নিজেকে বাঁচাতে পারেনি সে। নির্দোষ মেয়েটির জীবন শেষ করে দিল। করুণ ঘটনা কি বলবো বলো, আর জি কলেজে কি ঘটে গেল, ঘটে গেল। দুর্নীতি ভরা আছে যাহারা, হয়ে যাও সবাই সাবধান, হবে যে সবার বিচার দেরি নেই আর, সবটুকু হারাবে সম্মান। দুর্নীতি ভরা আছে যাহারা, হয়ে যাও সবাই সাবধান, হবে যে সবার বিচার দেরি নেই আর, সবটুকু হারাবে সম্মান। রুগীদের হক মেরে তোমরা গো, রুগীদের হক মেরে তোমরা খাবে কেন বলো। করুণ ঘটনা কি বলবো বলো, আর জি কলেজে কি ঘটে গেল, ঘটে গেল। নাদানের দল তোরা শোন, করলি ধর্ষণ, মরা লাশকে ছাড়লি না। চলবে না রে বেশি দিন, ঘনাবে দুর্দিন, সমাজের লোক ছাড়বে না। ইব্রাহিম বলে সবাই মিলে গো, ইব্রাহিম বলে সবাই মিলে প্রতিবাদের আওয়াজ তোলো। করুণ ঘটনা কি বলবো বলো, আর জি কলেজে কি ঘটে গেল, ঘটে গেল।